হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. তো তোমরা নিশ্চয়ই এর আগের ভ্লগটা দেখেছো আমার, যেটাতে আমি গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলা। যদি না দেখে থাকো তাহলে এখনই চটপট গিয়ে ওটাকে দেখে নাও। তো যাই হোক, তারপর আমি আজকে চলে এসেছি রংপুর শিল্প বাণিজ্য মেলা, সোজা ঢাকা থেকে রংপুর। দেখেছো কত ফাস্ট আমি? আসলে তেমন কিছুই না, ঢাকায় ঘোরাঘুরি শেষ করে রংপুরে চলে এসেছিলাম এবং রংপুরে এসে দেখি এখানেও মেলা শুরু হয়ে গিয়েছে। তো ঢাকার মেলায় গিয়েছি তো কী হয়েছে, তাই বলে কি রংপুরের মেলায় যাব না? তো আমরা সেদিন চলে গিয়েছিলাম রংপুর শিল্প বাণিজ্য মেলায় এবং দেখো মেলায় ঢুকে গিয়েছি, টিকিট নিয়ে নিয়েছি, এন্টার করে গিয়েছি এবং অনেকগুলো দোকানপাট অলরেডি ঘোরাও শেষ এত কিছু কথা বলতে বলতে। তো এই দেখো দোকানগুলো আমরা ঘুরছি, বেশ অনেকগুলোই দোকান বসেছিল এবার মেলাটায়। আসলে এবার মেলাটা আগের বারের জায়গায় হয়নি, অন্য জায়গায় হয়েছে, তার পাশেই বলা যায়। তাই মেলাটা আমার কাছে সামান্য একটু বড় মনে হয়েছে। আমার না টেডি খুব প্রিয়, তাই টেডিগুলোকে একটু আমি কি বলবো কাছ থেকে দেখাচ্ছিলাম। এই দেখো নাগরদোলা, নাগরদোলায় চড়তে পারিনি, আসলে কার সাথে চড়বো, কেউ সঙ্গী ছিল না। আম্মুর সাথে গিয়েছিলাম, তো আম্মু তো নাগরদোলায় চড়বে না, আম্মুকে একা রেখে আমিও চড়িনি। তো যাই হোক, এই দেখো আমরা অনেকগুলো আরও দোকান ঘুরছি, দোকান অনেকগুলোই ছিল, বেশ ভালো ছিল, আমরা অনেক কিছুই বাজার করেছি। এবং হ্যাঁ, এবার খাবারের দোকানগুলো একটু বেশি মনে হয়েছে আমার কাছে আগের বারের তুলনায়। আর এই যে একটা স্যান্ডেলের দোকান, স্যান্ডেলের দোকানও বেশ 2-3টা বোধহয় ছিল। আর এই দেখো এখানে নৌকাটা, আর এই যে এটাও একটা রয়েছে। তারপরে এখানে এই খাবারের দোকানটা আমরা চলে এসেছি, বিভিন্ন নিমকি এবং মিষ্টি জাতীয় খাবার পাওয়া যাচ্ছে। এখান থেকে আমরা নিমকি নিয়ে নিয়েছিলাম। আর এই যে পিঠা, মেলায় পিঠার দোকান বসবে না তাই কি হয়, আর আমরা সেখান থেকে পিঠা নিব না সেটাও বা কীভাবে হয়। তো অবশ্যই আমরা পিঠা নিয়ে নিয়েছিলাম, পিঠা পাকোড়া যা পাওয়া যাচ্ছিলো নিয়ে নিয়েছিলাম। তো মেলাটা আমাদের প্রায় পুরোটাই প্রায় ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাব। এই যে মেলার দেখো গেটটা ভিতর থেকে এমন দেখাচ্ছে। আর এই মেলায় ঢুকেই হাতের বাম পাশে একটা শাড়ির দোকান এবং তার ঠিক সামনেই একটা থ্রি পিসের দোকান। শাড়ি এবং থ্রি পিসের দোকান এই দুটোই রয়েছে। তোমরা যদি রংপুরের কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে এই তথ্যটা তোমাদের জন্য আশা করি উপকার করবে। তো যাই হোক, এখন আমরা মেলা থেকে বের হয়ে যাব, তাই আমি আরও কিছু শর্টস নিচ্ছিলাম। এবং হ্যাঁ, বের হয়েও আমরা হতে পারিনি, বের হতে হতে আম্মুর চোখে পড়েছে এই ফুলের দোকানটা, আর আমার আম্মুর ফুল অনেক পছন্দ, তো সেখান থেকে বেশ কয়েকটা ফুল নিয়ে নিয়েছিল একটা সেট করে। এখানে প্রত্যেকটা ফুল খুব ভালো কম দামে পাওয়া যাচ্ছিল, 20 টাকা করে দিচ্ছিল, তো ভালোই ছিল, কোনোটা আবার 30 টাকা করেও ছিল। যাই হোক, আজকের মতো এতটাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।